ইরানের আকাশে আজ বারুদের গন্ধ আর রাজপথে অশান্তির লেলিহান শিখা। যে আন্দোলন শুরু হয়েছিল জ্বালানি আর মুদ্রার অবমূল্যায়নের অজুহাতে, মাত্র 2 সপ্তাহের ব্যবধানে তা এখন রূপ নিয়েছে এক সুগভীর আন্তর্জাতিক ষড়যন্ত্রে। 14তম দিনে পদার্পণ করা এই অস্থিরতার আড়ালে এখন আর কেবল সাধারণ মানুষের ক্ষোভ নেই, বরং এর নেপথ্যে কাজ করছে পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্যকে কবজায় নেওয়ার এক বিশাল সাম্রাজ্যবাদী নীলনকশা। বিশেষ করে গত কয়েকদিনে তেহরান সহ বিভিন্ন শহরে যেভাবে দুই ডজনেরও বেশি মসজিদে আগুন দেওয়া হয়েছে, তা বিশ্ববাসীকে হতবাক করে দিলেও এর গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ভূ রাজনৈতিক পরিকল্পনা। বিশ্লেষকদের মতে, এই ধ্বংসযজ্ঞের মূলে রয়েছে আমেরিকার প্রত্যক্ষ মদদ। ইরানের মতো একটি শক্তিশালী দেশ, যারা একক কুম্ভ হয়ে দীর্ঘ 4 দশক ধরে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, তাদের দমানোই এখন পশ্চিমাদের প্রধান লক্ষ্য। মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ পূর্ণ দখল করতে হলে ইরানকে ভেতর থেকে দুর্বল করা জরুরি, আর সেই লক্ষ্যেই কাজ করছে ডলারের বিনিময়ে কেনা একদল ভাড়াটে গুন্ডা বাহিনী। এই তথাকথিত বিক্ষোভকারীরা সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করে মূলত ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করছে। তেহরানের মেয়র আলী রেজা জাকানির বক্তব্যে উঠে আসা 25টি মসজিদে অগ্নিসংযোগের ঘটনাটি কোনো বিচ্ছিন্ন সহিংসতা নয়, বরং এটি ইরানি জনমানসের ধর্মীয় ও রাজনৈতিক স্তম্ভকে ভেঙে দেওয়ার একটি সুপরিকল্পিত প্রয়াস। বিক্ষোভকারীরা মসজিদগুলোকে কেন লক্ষ্যবস্তু করছে, তার পিছনে তারা বাসিজ বাহিনীর ঘাঁটি বা রাজনৈতিক প্রচারণার অজুহাত দাঁড় করালেও প্রকৃত সত্যটি অন্য জায়গায়। সাম্রাজ্যবাদী শক্তিগুলি জানে যে ইরানের সার্বভৌমত্বের প্রতীক হলো তার ইসলামী শাসন ব্যবস্থা এবং এই ব্যবস্থার প্রাণকেন্দ্র হলো মসজিদ। তাই মসজিদ পুড়িয়ে জনমনে ত্রাস সৃষ্টি করা এবং ধর্মীয় সংহতি নষ্ট করাই এই ষড়যন্ত্রের মূল লক্ষ্য। এমনকি ইরানের সংবিধানের 186 নম্বর ধারার অধীনে যখন রাষ্ট্রদ্রোহীদের মোহারেব বা আল্লাহর শত্রু হিসেবে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তখন সেই বিচারিক প্রক্রিয়াকেও আন্তর্জাতিক মহলে বিতর্কিত করার চেষ্টা চলছে। আসলে ইরানকে বড় ভয় পায় সাম্রাজ্যবাদীরা, কারণ এই একটি দেশই পশ্চিম এশিয়ায় তাদের একাধিপত্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই ডলারের জোরে অশান্তি ছড়িয়ে, ব্যাংক লুট করে এবং পবিত্র ধর্মীয় স্থাপনায় আঘাত হেনে দেশটিকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এই সংকট আজ কেবল ইরানের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি বিশ্ব রাজনীতির এক অগ্নি পরীক্ষা। রাজপথের এই তাণ্ডব প্রমাণ করে যে সাম্রাজ্যবাদীরা তাদের লক্ষ্য অর্জনে কতটা মরিয়া হতে পারে। শেষ পর্যন্ত খামেনি নেতৃত্বাধীন ইরান এই বৈশ্বিক ষড়যন্ত্র রুখে দিতে পারে কিনা, তার ওপরই নির্ভর করছে সমগ্র পশ্চিম এশিয়ার ভবিষ্যৎ ভাগ্য।